নোটিশ ছাড়াই রেলওয়ের ভূমিতে উচ্ছেদ চেষ্টার অভিযোগ। রিপোর্ট করেছেন জান্নাতুল ফেরদৌস শ্রিয়া, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ ফরিদ। চট্টগ্রামের দক্ষিণ সলিমপুর পাকা রাস্তার মাথা সম্বন্ধন পাড়া বিএসআরএম কারখানার পেছনে রেললাইন সংলগ্ন রেলওয়ের ভূমিতে বসবাসকারী বেশ কিছু পরিবারকে কোনো নোটিশ ছাড়াই উচ্ছেদের চেষ্টার অভিযোগ স্থানীয় বসবাসকারীদের। তাদের বক্তব্য অনুযায়ী বিএসআরএম কর্তৃপক্ষের কাছ থেকে অনৈতিক আর্থিক সুবিধা নিয়ে রেলওয়ে কর্তৃপক্ষ এ উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। তবে স্থানীয় অসহায় পরিবারদের তোপের মুখে পড়ে অভিযান পরিচালনাকারী দল ফেরত আসতে বাধ্য হয়। এলাকাবাসী বলেন, হঠাৎ গতকাল বিকেলে মাইকিং করা হয়, রেলওয়ে থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে, আমাদের সবাইকে বাড়িঘর ছেড়ে চলে যেতে বলা হয়। আমরা গরিব অসহায় মানুষ, হঠাৎ আমাদেরকে এভাবে উচ্ছেদ করা হলে আমাদের মাথা গোঁজার ঠাঁই কোথায় হবে, আমরা কোথায় যাব? আমাদের দাবি আমাদের পুনর্বাসন করা হোক, যেন আমরা পরিবার পরিজনদের নিয়ে মাথা গোঁজার স্থানটুকু পাই। স্থানীয় আরেক এলাকাবাসী মোহাম্মদ শামসু উদ্দিন জানান, উক্ত রেলওয়ের ভূমি দীর্ঘ সময় আগে নূর আলী ও মহরম আলী নামে রেলওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে লিজ নিয়েছিলেন। আরেক ব্যক্তি মোসাম্মদ হ্যাপি জানান, রেলওয়ে কর্তৃপক্ষ যদি উচ্ছেদ করতে হয় তাহলে সীতাকুণ্ড থেকে পাহাড়তলী পর্যন্ত সকল রেলের ভূমিতে উচ্ছেদ করা হবে, কিন্তু শুধু বিএসআরএম এর পেছনে কারখানা সংলগ্ন আমাদের এই মাথা গোঁজার স্থানটুকু কেন রেলওয়ে উচ্ছেদ করবে? এ বিষয়ে অভিযান পরিচালনাকারী দলের কাছে জানতে চাইলে তারা জানান, রেলের ভূমি উচ্ছেদের রীতিমতো অভিযানের একটি অংশ হিসেবে এখানে অভিযান পরিচালনা করার জন্য আমরা এখানে এসেছি, কিন্তু অভিযান পরিচালনা করতে পারছি না।
হ্যাঁ, বিভিন্ন সরকারি জায়গায় যে অবৈধ দখল আছে সেগুলো দখলমুক্ত করার একটা মহৎ উদ্যোগ নিয়েছিল। সে উদ্যোগের অংশ থেকে রেলপথ মন্ত্রণালয়ের পক্ষ থেকে গত দশ ডিসেম্বর একটা একটা গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যে বাংলাদেশ রেলওয়ের মালিকানাধীন জায়গা যে সমস্ত অবৈধ স্থাপনা আছে, যারা স্থাপনা তৈরি করেছে তারা এই দশ ডিসেম্বরের পর সাত দিনের মধ্যে নিজ উদ্যোগে সরিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা ভাই, আরেকটি প্রশ্ন নিয়ে এসেছে এখানে, এখানকার আপনার জনগণ বলছেন বিএসআরএমকে প্রতি মাসে দুই হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা, আমি আমি বলতেছি তো সাত দিনের মধ্যে সরিয়ে নেওয়ার জন্য যে পরবর্তীতে
জি
ভাই আপনার একটু মোবাইলটা একটু
সাত দিন পরে যে কোনো সময় বড় ধরনের ক্র্যাশ প্রোগ্রাম নেওয়া হবে।
জি
পরবর্তীতে আপনাদের এই সাত দিন শেষ হওয়ার পরে আপনাদের মিডিয়া কর্মী, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি ভাইরাই জিজ্ঞেস করেছিলেন যে রেলওয়ে তো এই ধরনের একটা গণবিজ্ঞপ্তি জারি করেছে, দৃশ্যমান কোনো অভিযান কিন্তু হচ্ছে না, সেটা কখন থেকে হবে? হ্যাঁ, আপনাদের অনেক সহকর্মীরা জিজ্ঞেস করেছিল।
হুম
তো তারই অংশ হিসেবে আপনারা জানেন রেলওয়ে পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের ক্রমাগত আমাদের দাপ্তরিক কাজের পাশাপাশি এই ধরনের উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে। গত
এই
উনত্রিশ তারিখ দেওয়ানহাট এলাকায় আমরা বড় ধরনের একটা উচ্ছেদ প্রোগ্রাম করে প্রায় সাড়ে তিন একর জায়গা অবৈধ দখলমুক্ত করা হয়েছিল। তো ওই একই একই বিজ্ঞপ্তিতে, একই অফিস আদেশে আজকে এই সমদরপাড়া পাকা রাস্তার মাথা এই জায়গায় বিভিন্ন ধরনের অভিযোগ আছে, যারা ট্রেন পরিচালনা করে রানিং স্টাফদের পক্ষ থেকে এখানে যে কোনো সময় আপনারা জানেন রেলের দুই পাশে প্রচুর অবৈধ স্থাপনা বস্তি গড়ে উঠেছে, বস্তি গড়ে উঠেছে, এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই কারণে আমরা ওই একই আদেশে একই আদেশে আমরা।